بسم الله الرحمن الرحيم.
তাহলে মুসলমান কি? এর শাব্দিক, আবিধানিক, পারিভাষিক অর্থে আমাকে আপনাকে মুসলমান হতে হবে। এই থার্টি ফার্স্ট নাইট মানায় কারা? মুসলমানের বাচ্চা নাকি কাপুরুষের বাচ্চা? আমি এই উৎসবকে কেন্দ্র করে একটি কথাও বলে থাকি যে জানুয়ারি মাসের জানুয়াদের জানুয়ারদের প্রভাব বিস্তার করা দেখা যায়। কেউ কেউ এই পহিলা জানুয়ারিতে করবে না, দুই তিন দিন করবে না, কিন্তু পিকনিকে দশ দিন পর যাবে দেখবেন। আর বিভিন্ন ইসলামিক নামকরণ স্কুলগুলো রয়েছে, এই ইসলামিক নামকরণ স্কুল থেকে বেটা ছেলে বেটি ছেলে মানে মাডাং আর ডাস্টার, মাস্টার নামে ডাস্টার আর ম্যাডাম নামের এই মাডাংগুলোকে একত্রিত করে একই গাড়ি গাড়িতে পাশাপাশি সিটে বসিয়ে তারা পিকনিকে যাবে আর মজমাস্তি করবে। ওখানে আপনার মেয়ে, আপনার ছেলে, আর কেউ আমার ছেলে আমার মেয়ে তো সেখানে যাবেই না, কারণ তাকে সেই শাসনে রেখেছি, পিঠের চামড়া তুলে দেবো বেটা। কিন্তু আপনি এরকম বাপ হতে পারেননি, আপনি একজন দায়িত্বশীল গায়রতবান বাপ হতে পারেননি বলেই আপনার ছেলে মেয়ে এই থার্টি ফার্স্ট নাইট সহ এই পিকনিকে যায়, এই বিজাতীয় অপসংস্কার অপসংস্কৃতিতে ডুবে থাকে। এইগুলো ভয়ঙ্কর কর্মকাণ্ড ইসলামের দৃষ্টিতে। এটা আপনার টেন্ডেন্সি তখন তৈরি হবে যখন আপনার মধ্যে ইসলামের প্রথম ইবাদত শিক্ষা সচেতনতা থাকবে। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, এরপরে আমি দ্বিতীয় খুতবার পরে প্রথম যে আয়াতে কারিমা পাঠ করেছিলাম এটি রয়েছে তিন নম্বর সূরা, সূরা আল ইমরান, তৃতীয়তম পারা, পৃষ্ঠা নম্বর বাউন্ন, আয়াত নম্বর উনিশ। আল্লাহ রাব্বুল ইজ্জাত বলছেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে মনোনীত গৃহীত অ্যাকসেপ্টেবল যদি কোনো রিলিজিয়ন থাকে সেটা হচ্ছে দীনুল ইসলাম। বলি সুবহানাল্লাহ। আল্লাহর কাছে গ্রহণযোগ্য জীবন বিধান হচ্ছে দ্বীন ইসলাম। আপনি থেকে শুরু করে আপনার স্ত্রী, আপনার ছেলে মেয়ে, আপনার পরিবার, আপনার যে আওতাভুক্ত আছে, আপনি সর্দার মোড়ল মসজিদ কমিটি, আপনার আন্ডারে যে লোকগুলো আছে তাদের মধ্যে ইসলাম আছে কি? আল্লাহর কাছে গ্রহণযোগ্য ধর্ম দিন হচ্ছে ইসলাম। ধর্মটা পড়ে দুনিয়াবি ক্ষেত্রে ধর্ম, কিন্তু আল্লাহ তাআলা এটাকে ইসলামকে দিন বলেছেন। দিন মানে আলো, দিন মানে অন্ধকারকে বিতাড়িত করা, দিন মানে পরিষ্কার, দিন মানে উজ্জ্বল, দিন মানে ভালো, বহুত কিছু এর ব্যাখ্যা হতে পারে। কিন্তু এই দিন, এই ইসলাম আপনার, আপনার ছেলে মেয়ে, আপনার পরিবার, আপনার প্রতিবেশী, আপনার আত্মীয় স্বজনের মধ্যে আছে কিনা আপনি চিন্তা করে দেখুন। হারিকেল জ্বালিয়ে দিনের বেলা খুঁজে পাওয়া যায় না। বাউন্ন বছর ধরে নামাজি লোকটার পরিবারে ইসলাম খুঁজে পাওয়া যায় না। মুরব্বী ফজরে ঠান্ডা কনকনেতে ঠিকই হাজির হন, বুড়া মানুষ, কিন্তু তার ইয়াং ছেলেটা রাত্রি বারোটা একটা দুটা পর্যন্ত মোবাইলে ক্রাইম পেট্রোল, সিআইডি আর ভিগো আর টিকটক আর ফানি ভিডিও আর রিলস আর কত কি আবর্জনা কর্মকাণ্ডে যুক্ত থাকে। অথচ এই বাপ মনে করে আমি নাকি জান্নাতি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এ দায়ুস এবং অজ্ঞ ব্যক্তি এ মনে করে যে আমি যদি কোন রকম পার হতে পারি, কিন্তু না মিয়া, আপনি তো একজন দায়িত্বশীল, আপনার দায়িত্ব কোথায়, আপনি দায়িত্ব পালন করছেন। বাপ তো হবেন তখন, বেটা দরজায় মারলেন ঠোকা, যদি একটু উসকুস করে মানে বুঝতে পারছেন যে গোসল ফরজ হয়েছে, নাইট ফলস হয়েছে, যদি বিবাহিত হয় মানে ফরজ গোসল আছে, পানি গরম করে রেডি করে দেন। সেই দিন আলেমরাকে আপনারা গালি দেন না, একটু ভুল পেলে চায়ের দোকানে নিয়ে সমালোচনা শুরু করেন। সেই দিন একটা বিএড কলেজের পাশে সাজুর মোড়ে খুতবা দিচ্ছিলাম, একজন দিনী ভাই, চিনতে পারবেন, নাম বলে দিচ্ছি, হাফিজাহুল্লাহ তাআলা আবুল হায়াত। সেই ব্যক্তির প্রথম যখন ছেলে যখন প্রথম নাইটফল স্বপ্নদোষ হলো, আমি শুধু উদাহরণের জন্য বলছি এবং শিক্ষণীয় ব্যাপার, তার স্ত্রী বলছে যে আজকের দিন থাক না ফজরে, এতদিন তো পড়লোই, আজকের দিন বাদ যাক না। তিনি বলছেন আমি কাপুরুষ বাপ নই, আমি গায়রতলা বীর পুরুষ বাপ। আরে ওর ফরজ গোসল আছে তো কি হয়েছে, লজ্জা কিসের? এই ইবাদতের ক্ষেত্রে কিসের লজ্জা? হ্যাঁ, তুমি পাপ কাজে লজ্জা করবে, উঠো পানি গরম করে দিচ্ছি। বাপে পানি গরম করে দিয়ে সুসুর করে সঙ্গে নিয়ে নামাজে গেল। এইটা হচ্ছে একজন মুসলমান বাপ। আছে আমার আপনার মধ্যে? যদি না থাকে নিয়ে আসেন, জাগ্রত করেন, গায়রতবান হন। গায়রতহীনতা হচ্ছে নিকৃষ্ট প্রাণীর থেকে নিকৃষ্ট। কিন্তু আমাদের মধ্যে কজনের গায়রত আছে? আপনার মেয়ে বোরখা ছাড়াই কলেজ ইউনিভার্সিটি যায়, আরে আপনার মেয়েকে কলেজে পড়াতে কে বলেছে? সহশিক্ষা ইসলামে হারাম, এই কনসেপ্ট কে দিল আপনাকে? সহশিক্ষা তো ইসলামে হারাম, কিন্তু এই কনসেপ্ট আপনি নিলেন কার কাছ থেকে যে আপনার ছেলে মেয়েকে একই বেঞ্চে একই ঘরে পাশাপাশি শিক্ষা দিতে হবে? আরে কাবা ঘরের ইমাম as-সুদাইস এসে আপনার মেয়েকে পড়াতে পারে না, কোথায় রেখেছেন আপনি ইসলামকে?
الحمد لله رب العالمين.